হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি, হ্যাপি আছি আপনাদের দোয়ায়। তো এই যে এখানে দেখছেন আমি রান্না করতেছি, তখন বাজে রাত হচ্ছে একটা, হ্যাঁ রাত একটা বাজে। তো তখন আমি হচ্ছে গরুর মাংস ভিজে পরিষ্কার করে চুলায় বসায় দিছি, আর এই দিক দিয়ে আমডাল রান্না করব সেটার জন্য বসায় দিছি। কারণ আছে, কারণ হচ্ছে আপনাদের ভাইয়া দশ থেকে বারো দিনের মতো, মানে দশ দিনের মতোই হবে, হ্যাঁ দশ দিনের মতো হচ্ছে সে বাড়িতে ছিল না। তো সে ছিল হচ্ছে ঢাকার বাহিরে, ঢাকার বাহিরে বলতে সে একটু বাহিরে গিয়েছিল বিজনেসের কাজে। তো সে হচ্ছে আমি যখন ভিডিও করছিলাম, মানে এই আমি রান্নার রান্নার ভিডিওগুলো করছিলাম, সে তখন হবে প্লেনে আকাশে উঠছে, উড়ে উড়ে বাংলাদেশে চলে আসছে। তো সে আমাকে প্লেনে ওঠার আগে আমাকে ফোন দিয়ে বলেছিল যে আমার জন্য দেশীয় যত খাবার আছে তুমি রান্না করবা, কারণ হচ্ছে দশ থেকে মানে দশ দিন হচ্ছে আমি তোমার হাতে রান্না খাই না। তো যাই হোক, সে হচ্ছে গরুর মাংস নুইনা শাক দিয়ে, মানে আমরা যে নুইনা শাকটা বলি সেটা দিয়ে সে খুব পছন্দ করে। নুইনা নুন্না শাকের দিয়ে গরুর মাংস ভুনাটা সে খুব পছন্দ করে। আর আম দিয়ে ডাল রান্না করতে বলছিল আমাকে, তো আমি আম দিয়ে ডাল রান্না করে ফেলেছি। আর এখন হচ্ছে সকাল সাতটা বাজে। তো আমি সাতটা বাজে উঠেই, মানে তারপরের দিন সকাল সাতটা বাজে উঠে, কারণ তাকে আবার রিসিভ করতে হবে আমাকে, তো সেজন্য আমি সকাল সকাল সাতটা বাজে উঠেই একদম ডালটা বাগার দিয়ে ফেলেছি। তারপরে হচ্ছে মাংসটা সুন্দর করে আবার কষায় নিছি। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আলু আর করলা দিয়ে রান্না করেছি, আর হচ্ছে ইলিশ মাছের লোনা দিয়ে আলু বেগুন দিয়ে রান্না করেছি। আর হচ্ছে সে ধনেপাতা ভর্তা হাতে ডলা খুবই পছন্দ করে, তো সেগুলো রান্না করেছি, মানে বানাইছি। তো সব কিছু রেডি টেডি করে তারপর হচ্ছে আমি নিজে রেডি হয়ে বের হয়ে গেলাম তাকে রিসিভ করার জন্য। তারপরে হচ্ছে তাকে রিসিভ তো করব, কিন্তু খালি হাতে রিসিভ করলে কেমন দেখায় না, তো সেই জন্য শাহবাগে নেমেছিলাম ফুল নেওয়ার জন্য। তো পছন্দ মতো তার জন্য একটা ফুলের তোড়া নিয়েছি, বুকে নিয়েছি আমার পছন্দ মতো। তো যাই হোক, নেয়ার পরে আমরা হচ্ছে এয়ারপোর্টে যাচ্ছি। তো এই ফাঁকে সে হচ্ছে আমরা যাওয়ার দশ মিনিট আগেই নেমে গেছে, মানে এয়ারপোর্ট থেকে সব কিছু রেডি করে বের হয়ে গেছে। এই যে আমি তার বের হওয়ার দশ মিনিট পরে যেয়ে পৌঁছাইছি, দেখি যে সে আমার জন্য দাঁড়ায় রয়েছে। যাই হোক, তারপরে এই যে গেলাম, তাকে হচ্ছে একটু সারপ্রাইজ দিলাম ফুল দিয়ে, কারণ সে খুব ফুল পছন্দ করে, ভালোবাসে। আমিও ফুল খুব পছন্দ করি, ভালোবাসি। যাই হোক, দুজন দুজন খুব ভালোভাবে মানে ই হলাম, দেখলাম, সারপ্রাইজ দিলাম। তারপরে এই তো <laughs> গাড়িতে চলে আসলাম আর বাড়িতে চলে আসবো এখন। আর যদি আমার ভিডিওটা, ছোট্ট একটা ব্লগ ভিডিও করেছি, যদি আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর এই যে হচ্ছে আমার হাজব্যান্ডকে আমি দশ দিন পরে পাই, এই যে বক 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 করতেছি যা বলার বাহিরে।